তখন ফারুক আজম তলোয়ার বের করে কাফেরের ঘরের দরজায় গিয়ে বললেন খুদার কসম যদি প্রমাণ হয় এই কাজ তোমরা করেছ তাহলে একজন কাফের আমি উমরের তলোয়ার থেকে আমি উমরের তলোয়ার তোমাদের দরদানা বরাবর সিদ্ধি কাকর হাত বললেন উমর মাথা গরম করার সময় নয় ধৈর্য ধরো চলো আমরা একটু গ্রাম অঞ্চলে খুঁজি যাইতে যাইতে একজন রাখালের সাথে দেখা হলো ওই রাখাল বসে বসে মরা হয়ে আছে তখন আবু বকর সিদ্দিক বললেন রাখাল আমার নবীকে দেখেছো রাখাল বলে তোমার নবীকে আমি চিনি না বললেন আমার নদীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই নাম তো আমি শুনি ভাই বললেন তুমি দেখতে রকম চেহারা রকম ভরের রকম শরীরের রকম যখন বললেন রাখাল দাঁড়িয়ে বললেন হা তুমি যার কথা বলছো তাকে আমি চিনতে পারছি তবে তুমি যে ইনি আমি তো জানতাম না যাও ওই পাহাড়ের মধ্যে যাও এখনো তিনি সেখানে সিস্তাই পরে কাঁদতেছেন তিন দিন যাবৎ শুধু একটাই জিকির করছেন রব্বি হাবিলি উন্নতি রব্বি হাবিলি উন্নতি বলে পরে বলেন না সুবহানাল্লাহ সিদ্দিক আকবর দৌড়ে হে গেলেন চোখের পানি ছাড়লেন ইয়া রাসূলুল্লাহ ইরফারা তাকাতার মাথা তুললেন তিন দিন আপনি এক ফোঁটা খাবার খান নাই এক ফোঁটা পানি খান নাই এক দানা আপনি খাবার খান নাই আপনি উঠেন উম্মতের জন্য দোয়া করছেন আল্লাহ আপনার দোয়া কবুল করেছে কিন্তু রসুলে পাক না পানিতে মাটি দাঁড়ি বুক ভেসে যাচ্ছে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলেন না ওই মুহূর্তের মধ্যে সিদ্দিক আকবর জজবার মধ্যে সে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি আবু বকর সিদ্দিকের

అదన <Sess> అస <Sess> <Sess>

কৃষ্ণপ্রসাদ চারম আপনাদের আমাদের সকলেরই সুপরিচিত বিশিষ্ট সমাজসেবক শিক্ষা অবাদ এবং বাহক আলহাজ সুফি সফিলজানুর রহমান সাহেব আমাদের মাঝখানে উপস্থিত রয়েছেন আমাদের চট্টগ্রামের গর্ব আমাদের সকলেরই সুপরিচিত আমাদের সম্মানিত মাননীয় রূপ মহোদয় সহ

তার উপর কিছু আলোচনা করে বিদায় নেওয়ার চেষ্টা করবেন সাল্লাহ কথা একটি মিশ্রা আজকে শুনেছি পছন্দ হয়েছে এই জন্য আপনাদেরকে একটু জায়গা চাপানোর জন্য এখানে আলোচনা করবো একটু তুলে ধরব যদি আপনারা একটু যদি আমার সাথে সাপোর্ট দেন বা আমাকে একটু যদি সহযোগিতা করেন আমি আশা করবো আপনাদেরও ভালো লাগবে کی پہچان علی ہے ہے تو دین کی پہچان علی ہے اگر بولے تو لگتا ہے قرآن علی ہے اگر بولے تو لگتا ہے قرآن علی ہے قرآن تو دیتا ہے ہمیں تاغات ایمان قرآن تو دیتا ہے ہمیں ایمانیہ کہتا ہے ایمان یہ کہا ہے ایمانیہ کہل ضلع اسحاد جد کے بھی سلطان علی ہے اصحاب جا کے بھی سلطان علی ہے یہ باغ نبوت کی کلی فاطمہ کی حسنین دفول یہ باغ نبوت کی کلی فاطمہ کی حسنین اس فول کی گلدان میرے مولا علی ہے یہ امت سرکار مٹی ہے نہ مٹھے گی یہ امت سرکار مٹی ہے نہ مٹھے گی اس آخری امت کی نگاہ بان علی ہے ہر ایک یزیدی سے کہو ہر یک یزیدی سے کہو ہر شمی خون کر ہر ایک یزیدی سے کہو سنی و تنبیر خون کر اسلام علی میرا ایمان علی ہے تو یہ جنو اچکر محفیل چلیس کمتے پوری پنتا لاپرچے চল্লিশ বছর বয়সে রসুল পাক সাল্লাম নবুয়তের এলানের কাজ শুরু করেছিলেন এই চল্লিশের বড় দাম আছে আজকে চল্লিশটা বছর হাতি হাতি পা করে আজকে যাদের মাধ্যমে এই মাহফিল টিকে রয়েছে এই মাহফিল জিন্দা রয়েছে নিশ্চয়ই আমার মৌলা আলী আমার হাসনাইন কেরিমাইন তার বেলায়তের নজর দিয়ে আমাদেরকে দেখতেছেন ঠিক না

রোজা খরচ করেছেন হাত খরচ করেছেন জাকাত খরচ করেছেন ওইভাবে উন্মত মুহাম্মদের জন্য আল্লাহ পাক পবিত্র কুরআনের আয়াত দিয়ে কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাত ফিল কুরবা এই আয়াত দিয়ে আল্লাহ প্রত্যেক মুমিনের অন্তরের জন্য সিগন্যাল দিয়ে দিচ্ছেন আল্লাহ পাক প্রত্যেকের জন্য নির্দিষ্ট করে দিচ্ছেন বাধ্যতামূলক করে দিচ্ছেন

جنو خیال رکھتا ہوئے حسین کو نے سمن میں بھی سائی نائی این ذات اسلام ایر پچھر ایر جنو نیجر جان ایبن جبان کے قربان دیا چھن ای جنو سائی ایر بل حسین میرا حسین تیرا حسین ان کا حسین ان کا حسین سب کا حسین رب کا وہ خشکیوں کا سمندروں کا وہ صوفیوں کا کلندروں کا

তাদের দৌলত তাদের সব কিছু কুরবানি করে দিয়েছেন এই জন্য দেখবেন ইসলামের যখন সূচনা লগ্নে রসুলের পাপকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য যখন দারুন নওয়াদের বৈঠক হলো চল্লিশ জন তাকড়া তাকড়া যুবককে নির্ধারণ করা হলো আহিলে বাইতে রসুলকে আমার দয়াল নবীকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য আর দয়াল নবীর উপর আল্লাহ পাকের হুকুম আসলো হিজরতের কিন্তু রসুলে পা হিজরতের রাত্রে যাকে তার বিছানায় সয়া দিয়ে গেছেন তিনি আর কেউ নয় ওই রাত্রে দুইজন ব্যক্তির উপর বেশি ভরসা করেছেন একজন হল মাওলা আলী যাকে নিজের বিছানায় সয়া দিয়ে গেছেন জানে কাফেরা চারিদিকে ঘিরে আছে একটু পরেই গলার উপর ফুল চালাবে কিন্তু মাওলা আলী অন্তর থেকে খুশি হয়ে গেল আরে কুরবান তো সবাই হয় কিন্তু মুস্তফার প্রেমে কুরবানি কঞ্জন হয় উচ্চ আবাদ বলেন সুবাহানাল্লাহ ঠিক কি না আরে যারা বলেন ঠিক কি না এবং আরেকজনের উপর ভরসা করেছেন তিনি হলো সিদ্দিক আকবর যার কাঁধের উপর ছড়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময়গুলোকে অতিক্রম করেছিলেন এই জন্য মৌলা আলীকে বেলায়তের সম্রাট করেছেন এবং পাশাপাশি সিদ্দিক আকবর খালিফতুল মুসলিম হয়েছেন এই জন্য খেয়াল রাখতে হবে আহলে বায়াতের ধর্ম এটা কোন সামান্য বিষয় যেন বলেন না সামান্য বিষয় নয় খেয়াল রাখবেন ইসলাম প্রচারে আহিলে বায়াতের সুল সাল্লাহ আলহিবা সাল্লাম ওনাদের ভূমিকা অপরিসীম বলতে শুধু অপরিসীম বললে গুরু হবে ওনাদের সাথে রাধতা ওনাদের সাথে সম্পর্ক থাকা মানি আল্লাহর সাথে সম্পর্ক থাকা আর ওনাদের সাথে রাধতা ছুটে যাওয়া মানি আল্লাহর সাথে আপনার সম্পর্ক ছুটে যাওয়া রসুলের সাথে সম্পর্ক ছুটে যাওয়া সেটা আমার কথা নয় শুধু মৌলা আলী থেকে রবায়ত রয়েছে আন্না রসুল্লাহি

হাসানের পাগলকে আলীর পাগলকে ফাতেমার পাগলকে আমি নবী আমার সাথে কি আমাকে হাসরের জানি মিজানে ফুলসরাতে আমার সঙ্গী করবে বড় করে বলেন সুবহানাল্লাহ আমরা রাসূলুল্লাহ সঙ্গী হতে চাই কি চাই না দুই হাত তুলে বলেন চাই কি চাই না আল্লাহু আকবার এই জন্য খেয়াল রাখতে হবে এই ইসলাম প্রচারে এনাদের ভূমিকা কেমন ছিল আমরা তো অনেকে জানি না একদিন আরো বলবো কেন বিয়ে পাক খুঁজে পাওয়া যাচ্ছে না তিন দিন যাবত রসুলের পাক গায়েব হয়ে গেল দিন গায়েব সাহাবাই গ্রামের হৃদয় ভিতরে তুফান আরম্ভ হয়ে গেল মেরা মুস্তফা কিদের গয়া মুস্তফা কাহা গেয়া মুস্তফা ছাড়াই পৃথিবীকে পৃথিবী মনে হচ্ছে না সিদ্ধিকাকবর দৌড়াই ফারুক আজম দৌড়াই উসমান জিন্নুরাইন দৌড়াই মৌলা আলী দৌড়াই সাহাবারা দৌড়াই শুধু রসুলের পাককে খুঁজে আরম্ভ করেছে কোথাও রসুলের পাককে খুঁজে পাওয়া যায় না তখন ফারুক আজম তলোয়ার বের করে কাফের ঘরে দরজায় গিয়ে বললেন খোদার কসম যদি প্রমাণ হয় এই কাজ তোমরা করেছ তাহলে একজন কাফের আমি উমরের তলোয়ার থেকে দাগ পড়বো আমি উমরের তলোয়ার তোমাদের দর্দানা বরাবর সিদ্ধি কাকর হাত বললেন ওনার মাথা গরম করার সময় নয় ধৈর্য ধরো চলো আমরা একটু গ্রাম অঞ্চলে খুঁজি যাইতে যাইতে একজন রাখালের সাথে দেখা হলো ওই রাখাল বসে বসে মন মরা হয়ে আছে তখন আবু বকর সিদ্ধি কেঁদে কেঁদে বললেন রাখাল আমার নবীকে দেখেছো। রাখাল বলে তোমার নবীকে আমি চিনি না বললেন আমার নবীর নাম হলো মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলে নাম তো আমি শুনি নাই বললেন উনি দেখতে এরকম চেহারা এরকম ধরন রকম শরীরে এরকম যখন বললেন রাখাল দাঁড়িয়ে বললেন হ্যাঁ তুমি যার কথা বলছ তাকে আমি চিনতে পারছি তবে তুমি যে আমি তো জানতাম না যাও ওই পাহাড়ের মধ্যে যাও এখনো তিনি সেখানে সিস্তাই পরে কাঁদতেছেন তিন দিন যাবত শুধু একটাই জিকির করছেন রব্বি হাবিলি উন্নতি রব্বি হাবিলি উন্নতি বলে পরে বলেন না সুবহানাল্লাহ সিদ্দিক আকবর দৌড়ে গেলেন চোখের পানি ছললেন ইয়া রাসূলুল্লাহ ইরফারা তাকাতার মাথা তুললেন তিন দিন আপনি এক ফোঁটা খাবার খান নাই এক ফোঁটা পানি খান নাই এক দানা আপনি খাবার খান নাই আপনি উঠেন উম্মতের জন্য দোয়া করছেন আল্লাহ আপনার দোয়া কবুল করেছে কিন্তু রাসূলের পাক না

দেখলেন বসুলেপাত এখনো চোখের পানি ছাড়তেছে তিন দিনের পানি বন্ধ হয় না উন্মতি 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 বলে কাঁদতেছেন মৌলা আলী বললেন ইয়ার সুল আল্লাহ আবু বকর তার আমল দিয়ে দিয়েছে ওমর তার আমল দিয়ে দিয়েছে আমি আলীও আমার জীবনের যত আমল আছে সমস্ত আমল আমি আপনার উন্নতের জন্য কোরবানি করে দিয়ে মা ফাতিমা তো

চিৎকার দিয়ে বললেন আপনি আপনার মাথা এই জন্য ভায়াত এটা কোনো হালকা জিনিস নয় এটা হলে ইমানের ভুল হাখে ভায়াত এটা কোনো হালকা জিনিস নয় এটা ইমানের মূল এই জন্য খেয়াল রাখবেন ইনারা জীবন ধর ইসলাম প্রচারে কেমন অবদান রেখেছেন ইমাম হাসান জীবনে ইসলামের জন্য কুরবানি দিয়েছেন মৌলা আলী সাহাবাই গ্রাম দিয়েছেন ইমাম হুসেন তো ইসলামকে কারবালার ময়দানে কেমন ভাবে রক্ষা করেছেন সেটা আপনারা রামতা হলে ওই পজিশনে না থাকলে এটার ব্যাখ্যা পৃথিবীর কোন বক্তা আর জবান দিয়ে করা সম্ভব নয় ইয়াজিদ তো ঘোষণা দিয়েছিল হুসাইন দৌলত চাইলে দৌলত দিব শহর চাইলে শহর দিব ক্ষমতা চাইলে ক্ষমতা দিব অর্থ চাইলে অর্থ দিব দুনিয়া চাইলে দুনিয়ার রং তামাশা দিব শুধু ইয়াজিদকে একবার আমি এজিদকে একটু মারহাবা বলবেন আমি এজিদকে একটু আমি এজিদকে একটু আলাই বলবেন আমি এজিদকে একটু প্রশংসা করবেন আমার হাতে কত হাত দিবেন কিন্তু মাওলানা হোসেন বললেন এই ইয়াজিদ শুনুন আর এই হাত কোন সাধারণ হাত নয় এই হাত কোনো সাধারণ হাত নয় এই হাতের অপর নাম হলো ঈমান এই হাতের অপর নাম হলো ইসলাম আমি खुदাই আমার সব কুরবানি করতে পারি কিন্তু রাসূলুল্লাহ تعالی ঈমানের আমল তরিকাহে खिलाफত পর্যন্ত বিচ্ছিন্ন কোন সন্দেহ আছে যারা বলেন না কোনো সন্দেহ আছে কেমন করছেন ইসলামের খেতমত কারবালার ময়দানে সাথে মহরম থেকে পানি বন্ধ যখন বন্ধ জিব্বার কন্টনালি সহ শুকায় গেছে আমি দশ মিনিট তো করি নাই আমার গলা কাঠ হয়ে গেছে ইমাম হুসাইন ছয় মহর সাথে মহরম থেকে পানি বন্ধ ইসলামের খেতমত করে যাচ্ছেন টিপা সার্থ হয়ে যখন নয় মহররম রাত্রি যুদ্ধের ধামামা বেজে গেল তখন তিনি একদিনের মহলত নিলেন কারণ কি বলে আমি জানি আমার শাহাদাত কখন হবে আমি সেই মহলতের অপেক্ষায় আছি সেটা স্নায়ী মহরম নয় সেটা দশ তারিখ হবে কারণ জিন হজ মাসের দশ তারিখ এক কোরবানি মহরমের দশ তারিখ আরেক কোরবানি একটা বছরের মাসের শেষ আরেকটা হিজড়ি বছর মাসের শুরু এই দুই কুরবানিকে জব করা হবে মুসলমানদেরকে মেসেজ দেওয়া হবে কুরবানি ছাড়া ইসলামের পতাকা উড়ানো সম্ভব নয় আমার মাওলা হুসাইন ওই রাত্রি বেলা ইবাদতের মধ্যে জিকিরের মধ্যে কাতালেন তিনি আওয়াতে কোরআনের মধ্যে কাতালেন দেখা গেল দশে মোহরম যখন যুদ্ধের ধামা বাঁচল আমার মাওলা হুসেন রবি আল্লাহ তিনি তার একে একে কুরবানি দেওয়া আরম্ভ আর তিনি ইসলামের প্রচারের হক আদায় করতে থাকলেন কারণ কি কারণ হচ্ছে গিয়ে ইহুদিদেরকে চিনা যায় কারণ তাদের আলাদা ধর্ম আছে চিনা যায় তার আলাদা ধর্ম আছে যায়, তার আলাদা ধর্ম আছে কিন্তু কার্বালার ময়দানে এমন মুনাফেক এমন বৈমানগণ দাঁড়িয়েছে যাদের বিপর দিয়ে চিনার কোন সম্ভাবনা নাই কারণ হুসাইনের মুখেও দাঁড়ি ইয় বাহিনীর মুখেও দাঁড়িয়ে হুসাইনি কাতারের মধ্যে নামাজি ইয়াজিদির কাতারের মধ্যে নামাজি হুসাইনি কাতারের মধ্যে কুরআন পাওয়া যায় ইয়াজিদির কাতারের মধ্যে কুরআন পাওয়া যায় হুসাইনি কাতারের মধ্যে হাফেজ পাওয়া যায় ইয়াজিদির কাতারের মধ্যে আরব বেশি পাওয়া যায় হুসাইনি কাতারের মধ্যে মুফতি পাওয়া যায় ইয়াজিদির কাতারের মধ্যে আরব বেশি পাওয়া যায় হুসাইনি কাতারের মধ্যে মুফাসসির পাওয়া যায় ইয়াজিদির কাতারের মধ্যে আরব বেশি পাওয়া যায় চিনতে কি ভাবে সাধারণ মানুষ হুসাইনি কারবালার ময়দান পরিচয় করে দিলেন

দুনিয়ার সমস্ত ফ্যাসিলিটি বন্ধ করে শেষ করে দেওয়া হবে আর এখন হুসাইনরা বাহাতুর জন্য এখন ঘরে ঘরে হুসাইন প্রেমিক তৈরি হয়েছে দেখুন আজকে দেখেন ইমামে হুসাইন ইসলামের হিফাজত করছেন ইসলামের খেদমত করছেন ইসলামের গুলামি করে যাচ্ছেন ইসলাম পথরে তিনি পরিচয় করিয়ে যাচ্ছেন হকার বাথেল খুনটা

কুরবান হয়ে গেল আসিম ইবনে হসান কুরবান হয়ে গেল দিতে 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 নিজের জীবন দাতা আলী আবদরকে কুরবান দিয়ে দিল নিজের বুকের শিশু আলী আবদরকে কুরবান দিয়ে আর যখন আবদরকে কুরবানি ভাই হাত নিয়ে বলছেন আল্লাহ আজকে যদি আমি হুসাইনের কাছে এক আজগর নই হাজার আজগরত্ব মুস্তাফার খাতিরে তোমার জন্য জান্নাতুর গুন করে দিতেন ঠিক কি না সেই প্রেরণা সেই জজবা আমরা পেয়েছি মৌলা হুসেনের বাগান থেকে আজকে সেই ইসলাম প্রচারের সেই কারবালার ময়দান থেকে প্রচার শুরু হয়েছে বন্ধ হয় নাই ইমাম সেই রেখে যাওয়া মিশন চালিয়ে যাচ্ছে বগদাদের মধ্যে বসে পা মধ্যে খাজা গরিব নওয়াজ মধ্যে বসুল আজম মজবান্দারি কবলার হতো হুজুর সৈয়দ আহমদ